আজকে আমরা সৌদি আরবের এখানে আমাদের যে অনুশীলন যেটা ছিল, আজকে অনুশীলনের পর্ব হিসাবে আজকে ব্রেক ছিল আমাদের। সো ব্রেকটাকে আমরা মানে টিমের যত প্লেয়ার আমরা যারা আছি সবাই এইটাকে একটা বন্ডিং হিসাবে একটা পবিত্র স্থানে আসার আমাদের সবারকেই আমরা যেটা মনে করি যে এটা পবিত্রতার জন্য, আর এখানে এত দূরে এখানে আসা আর উমরাটা না করা, সেটাও একটা নিজের কাছে একটা মানে নিজেদের কাছে একটু এ লাগে যে খারাপ লাগে যে কিভাবে কি করা যায়। তো সব কিছু মিলিয়ে আমরা এটা একটা প্ল্যান করি, হঠাৎ করেই প্ল্যান, এবং প্ল্যানে সবাই বলেছিলাম যে আজকে যেহেতু মানে ব্রেকের দিন, সেই ব্রেকের দিনে আমরা আজকে উমরা করতে যাব, সেই হেতুই আমরা আজকে সবাই মিলে উমরা করতে যাচ্ছি।
আমি দুইবার ওমরা করতে পেরেছি ফুটবল টিমের সাথে। এটা আমার 3 নাম্বার যে আমি ওমরা করছি। তো আসলে প্রত্যেকটা মুসলমানের একটা আবেগের জায়গা, একটা শান্তির জায়গা এখানে, যে ওমরা করতে আসবে, হজ করতে আসবে। আর সৌদি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি। এখানে পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই আসার জন্য উদ্গ্রীব থাকে। সেখানে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে এবং আমাদের অপরচুনিটি করে দিয়েছে উমরা করার, এটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো আর আমার মনে হয় যে আমাদের ওমরা করার মাঝখানে, যেহেতু আমরা এখানে একটা কন্ডিশনিং ক্যাম্প করতে আসছি, ওমরা করার ফলে আমাদের ফোকাসটা আরও বেড়ে যাবে এবং মানসিক একটা শান্তি পাওয়া যায়। সো আমার মনে হয় যে এটা আমাদের টিমের জন্য ভালো, আমরা সবাই একত্রিত হয়ে ওমরা করি আর সবার সাথে সবার কমিউনিকেট হয় ভালো। তো আশা করতেছি এই ওমরাটা আমাদের জীবনকে আরও সৌন্দর্যমণ্ডিত করবে এবং আমরা ইসলামের উপর থাকতে পারবো।
অনেকে এরকম আসতে পারে না, তা আমি এরকম ন্যাশনাল টিমের হয়ে আইসা আপনার উমরা করতে যাচ্ছি। তা আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। এখানে ট্রেনিং এর উদ্দেশ্যে আসছি, ট্রেনিং এর ফাঁকে আজকে দল সবাই উমরা করতে যাচ্ছি। তাই আমরা আল্লাহর কাছে দোয়া করব, সবার জন্যই দোয়া করব এবং আমরা যেন ভারত ম্যাচের যেন জিততে পারি বা ভালো খেলতে পারি, এর জন্য দোয়া করব।
তো ফিলিংস, আজকে আমরা তো উমরাতে যাচ্ছি, মক্কাতে যাচ্ছি। সো আমরা লাস্ট 3 বছর, 2-3 বছর আমরা মক্কা গেছি, যেই দিন আমার অফ ডে ছিল। সো আমি মনে করি মানে ইভেন ফার্স্ট টাইম যখন আমরা একসাথে মক্কাতে গেছি, আমরা একসাথে কাঁদছি, একসাথে প্রে করছি, সব কিছু একসাথে করছি। আজকে সেম। সো আমি মনে করি এটা টিমের জন্য অনেক ভালো আর নিজের জন্য অনেক ভালো। আর টিমের জন্য দোয়া করেন, আর সবাই ইনশাল্লাহ সুস্থ আছে, ভালো আছে।